যারা আমার নিয়োগ নির্মিত শোনেন গ্রহণের বছর পাশের ধরে মমতাদের প্রতি শক্ত একজন সমালোচকা আমার এই চ্যানেলে অনেকগুলো নিউজ আছে বা গ্রেপ্তারের পর আজকে আদালতে পড়ার পর যে দৃশ্য আমরা দেখেছি এই দৃশ্যটা আমার কাছে ভালো লাগে না এখানে মমতা যখন অন্যায় করে তার সমালোচনা আমরা করেছি তার ইন্টারভিউ নিয়ে সমালোচনা করেছি ওয়াজ নিয়ে তার যে বক্তব্য ছিল আজারি হুজুরি তিনি যে বক্তব্য ছিল প্রত্যেকটা বিপরীতে আমি একটা একটা ভিডিও বানাইছি এটা অনেক ভাইরালও হয়েছে কিন্তু আজকে যখন আমরা দেখি যে আদালতের মধ্যে একজন কয়েদি সে আওয়ামী লীগ হোক সে বিএনপি হোক সে যেই হোক এই যে গেল কয়েকদিন যাবৎ আদালতের মধ্যে একটা নিরাপদ জায়গা ভাই একজন আসামি সে সেইখানে যাবে আদালত তারে শাস্তি দিবে তার বিচার হবে সে কারাবরণ করবে কিন্তু আদালতের মধ্যে গিয়া যখন হেনস্থার শিকারের বিষয়গুলো আমরা দেখি কাউকে ডিম ছুঁড়ে মারা কাউকে এটা ছুঁড়ে মারা তো এগুলো তো আগামী দিনের জন্য আরেকটা বার্তা দিচ্ছে দিচ্ছে না আজকে এই মুহূর্তে মমতাজ অসহায় কিন্তু এত অসহায় কি মমতাজ ছিল অথবা আগামী দশ বছর পরে এরকম অসহায় থাকবে তিন দিন আগে বিএনপির জামাত যে অসহায় ছিল আজকে অসহায়ত্ব আছে নাই সময় পরিবর্তন হয়ে যায় এটা বাংলাদেশ ফাঁসির আসামি মুক্ত হইয়া বাবর সাহেব এখন ঘুরতেছে আদালতে বিচারের জন্য নিয়ে যাওয়া হবে আসামিকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব হচ্ছে পুলিশের অথবা আদালত পুলিশের যারা যেখানেই থাকেন তো সেখানে গিয়ে যখন হেনস্থার শিকার হয় আমরা মনে করি এগুলা আইনের সুশাসন প্রতিষ্ঠার পথে বড় একটা বাধা তাও শিক্ষিত মানুষদের কাছ থেকে আমরা গণমাধ্যমের নিউজে যেটা দেখলাম যে আজকে যখন মমতাজকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটে আদালতে উপস্থাপন করা হয় তখন সেখানে আপনার শুনানি শেষে এজলাস থেকে নামানোর সময় বিএনপি পন্থী আইনজীবীরা মমতাজকে দুও দিতে থাকেন আইনজীবীরা লিফট আটকে রাখেন যাতে তাকে সিঁড়ি দিয়ে নামতে হয় কিন্তু তাদের সে চেষ্টা করলে ব্যর্থ হয় লিফট দিয়ে মমতাজ নিচে নামলে বিএনপি পন্থী আইনজীবীরা মমতাজকে ধাওয়া দেন এ সময় পুলিশের ব্যস্তনীতি দৌড়ে গারদে ঢুকে যান মমতাজ মমতাজকে মাথা নিচু করে থাকতে দেখা যায় আর এই যে কথাগুলো বললাম বা দৃশ্যপট যা দেখলেন আইনজীবীরা তো ভাই শিক্ষিত মানুষ আপনারা মমতাজের বিরুদ্ধে যারা আইনজীবী আছেন তারা সর্বোচ্চ সাজার জন্য আপনি চেষ্টা করবেন আইনিভাবে কিন্তু আপনি যখন এই যে কি বলা হয় যে ধরেন রাস্তার দশটা সস্তা মানুষের মতন আদালতের মধ্যে এত বড় আইনজীবী হইয়া আপনি এরকম সস্তা ক্যারেক্টারের মধ্যে ঢুকা যান এটাতে আইনাঙ্গনের আদালতের প্রাঙ্গনের যে আদালতকে বলা হয় মহান আদালত তো সেটার কি মান সম্মান ইজ্জত রাখা হয় নাকি না মানে আমি মাঝে মাঝে ভাবি যে হয়তো বাইরের দুই চারটা মানুষ অশিক্ষিত যারা তারা না হয়তো আইসা আদালতের মধ্যে তাদের খুব ঝাল মিটায় মমতাজ অপরাধী তার ফাঁসি হয়ে যাক কিন্তু আদালতে ঢুকার পরে একজন আসামির নিরাপত্তা নিশ্চিত করাও কি আসলে আদালতের দায়িত্ব না কি না আর এই ঘটনাগুলো কি একবার হচ্ছে আওয়ামী লীগের কাউরে আদালতে তুললে সেখানে ডিম মারা হচ্ছে এটা করা হচ্ছে সেটা করা হচ্ছে এগুলা দেখেন এগুলো কোনোভাবে মানার সুযোগ নেই আমি আর আগেও এগুলো নিয়ে কথা বলছি সবসময় এগুলো নিয়ে কথা বলি কারণ এই যে কালচার বাংলাদেশে আওয়ামী লীগ যা অন্যায় করছে সেটার গুণ কালচার এখন তৈরি হচ্ছে আবার এই গুণের কালচারের জন্য আগামীতে হয়তো কখনো আবার একশো গুণ তৈরি হবে তো এগুলা কি হওয়া উচিত তার বিরুদ্ধে আপনারা আইনিভাবে লড়াই করবেন তার সর্বোচ্চ সাজা নিশ্চিত করেন আইনের আওতায় কিন্তু আদালতে আসলে আপনার আইনজীবীর মতন শিক্ষিত মানুষরা আপনারা যদি ওই যে তারা ধাওয়া দেন একজন মহিলা মানুষ তারা ধাওয়া দিলেন তো কি হইল বীর পুরুষ হয়ে গেলেন এগুলাতে মানে আমাদের আইনাঙ্গনের ভাবমূর্তিটা কোথাও না কোথাও নষ্ট হয় কিন্তু আর ওই যে বিএনপি পন্থী এই যে একটা বিএনপিরও কিন্তু এটা থেকে ইজ্জত বাড়ছে আমার তো মনে হয় না যে আর মানে দশজন শিক্ষিত মানুষ বা বুঝের মানুষ এই কাজটাকে পছন্দ করছে দেখেন যেটা ভালো মনে করেন কারণ ওই যে দিনে দিনে বাড়িতে সে না শুধিতে হইবে ঋণ আজকে আওয়ামী লীগের ঋণ শোধ হচ্ছে কখনো হয়তো আবার আপনাদের হবে চার দিন আগে আপনাদেরও হয়েছে আবার মানে এই পরিস্থিতিগুলো আসলে কোনো বদলায় না কেন জানি ভালো থাকুন